ব্লগটি অনেক মজাদার।
তো বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সব পুরাতন বাড়ি। এটা আসলে এটা বাড়ি নয় ভাই, এটা হলো আগে রাজা বাদশাদের জেলখানা ছিল, এখানে মানুষদের বন্দি করে রাখা হতো। তো আপনারা এটা দেখতে পুরোপুরি ব্লগের সঙ্গেই থাকুন।
আসলে ভাই অনেকদিন পর এলাকাতে আসছি, একটু ঘোরাফেরা না করলে হয়, তাই আমরা বাইক নিয়ে আমরা তিনজন চলে গেলাম। প্রথমত যাবো আমরা কলেজে। তো কলেজের উদ্দেশ্যে যাইতে আমাদের মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেল। তো রাস্তাতে আমরা তেল নিলাম, তেল নেওয়া শেষ। তো এখন আমরা যাব কলেজে। কলেজের কিছু কাজ আছে এবং আমার এক চাচার পরীক্ষা, তো সে সেখান থেকে একটা অ্যাডমিট নেবে। অ্যাডমিট নিয়ে আমরা পুরোপুরি যাব রাজবাড়ি দেখানোর উদ্দেশ্যে। তো সেখানে অ্যাডমিনের কাজ শেষ, আমরা এখন রাজবাড়ি সরি কলেজে যাব। কলেজে আপনাকে দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। এখানে আমিও পড়াশোনা করছি, অনেক দিন হয়ে গেছে ভাই এই কলেজে আমিও পড়াশোনা করছি। লাস্ট ছয় মাস আগে আমি এখানে আসছি, ছয় মাসের ভিতর কলেজের সাথে আমার কোনো সম্পর্ক নাই। তো আজকে এসে অনেক ভালো লাগলো, পুরনো একটি জায়গা, এখানে অনেক স্মৃতি আছে ভাই, অনেক আবেগ ঘন মুহূর্ত আছে যেখানে যেগুলো কল্পনা করার যাবে না। এগুলো অতীত ভাই, এখন অতীত। এখন আমরা আপনাদেরকে যেটা দেখাবো পুঠিয়া রাজবাড়ি। এটা এটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। তো সামনে আছে আছে একটি জেলখানা, যেখানে আপনার রাজা বাদশাদের আমলে যারা যারা অন্যায় করতো তাদেরকে বন্দি করে রাখা হতো। তো আমরা সেখানে যাব, যে গিয়ে আপনাদেরকে পুরো দৃশ্যটি দেখানোর চেষ্টা করব। তো ব্লগটি অনেক ভালো হবে ভাই আশা করতেছি। তো ভাই আপনারা জেলখানা, এটা হলো
এখানে দেখুন, এটা আগের জেলখানা ছিল এখানে। তো এদিকে চারিপাশে জঙ্গল হয়েছে, এটা এখন পরিত্যক্ত। এখানে দেখুন, এখানে ছাদটাও ভেঙে গেছে, অনেক পুরাতন, সেটা বুঝতেই পারতেছেন। তো এখন আমরা এখান থেকে উপরের দিকে যাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন যে কীভাবে উপরে যাই। এখানে কোনো সিঁড়ির ব্যবস্থা নেই, তো আমাদেরকে এটা পার হতে হবে।
তো আমরা এখন এটা ভেঙে উপরে ওঠার চেষ্টা করবো। তো উপরে যাওয়া যাবে না ভাই, উপরে মাঝখানে সিঁড়িটা ভেঙে পড়ছে, যার কারণে উপরে না গিয়ে আমরা পুরো ব্লগটি আপনার
এদিকে অনেক জঙ্গল, হ্যাঁ, তারপরে এটা অনেক ইয়ার বিষয়, আপনারা দেখতে থাকুন। এখানে অনেক জঙ্গল আছে। তো এদিকে চারিদিকে যে পরিমাণ জঙ্গলের ভাই, একটা পরিত্যক্ত রাজবাড়ি, রাজবাড়ি নয় তো, যা রাজবাড়ি একটা অংশ, যেখানে আগে মানুষদের অন্ধকারে বন্দি করে রাখা হতো। দেখুন জায়গাটা অনেক ভয়ঙ্কর। তো এখানে মানুষ কীভাবে থাকতো, ছাদগুলো সব ভেঙে পড়ছে। তো জায়গাটা অনেক ভয়ঙ্কর জায়গা। তো এখান থেকে আমরা এখন বের হবো, আপনারা পুরো ব্লগটি দেখতে সঙ্গে থাকুন।
আর এটা হচ্ছে আরেকটি মন্দির, তো ভেতরে যাওয়া যাবে না, ভেতরে অনেক ক্ষয়ক্ষতি হয়, যার কারণে তারা নিষেধ করছে এখানে যেতে। তো আমরা এখানে যাব না, না গিয়ে আপনাদেরকে আরেকটা বড় শিব মন্দির দেখাবো।